আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকে যে ভিডিওটি আমি করছি এবং দেখাইতে চাচ্ছি এটা পুরো একটা ব্যতিক্রমধর্মী ভিডিও। কারণ হলো সাধারণত আমি কৃষি বিষয়ক ভিডিও করে থাকি। এই ভিডিওটা তো কৃষি বিষয়ের মধ্যে পড়ছে না, এটা হলো শখের বিষয়।
কামড় দিবে রে, কামড় দিবে, কামড় দিবে। রিং ভাঙ্গা, একটা রিং,
তো এখানে যে টিয়া পাখিটি দেখা যাচ্ছে, এই টিয়া পাখিটি কথা বলে।
একটা রিং ভাঙ্গা আছে।
তো আমরা আসলে চেষ্টা করব দেখার যে কিভাবে কথা বলে।
বান্দার ইয়েটা নাই।
বিশেষ করে যে এই পিচ্চি যে আছে, এই পিচ্চিটার সাথেই কথা বলার চেষ্টা করে এবং এই পিচ্চিটার সাথে কথা বলে।
এর নাম কি?
তোমার নাম কি বাবা বলো তো?
লাবিবা।
বলতে পারো?
লাবিবা।
বলতে পারো কি?
বলো বলো, নাম বলো।
বলো বলো, নাম বলো।
না, নাম বলতে পারি।
আচ্ছা, তো তুমি যে টিয়া পাখির সাথে কথা বলো তো, টিয়া পাখির সাথে কথা বলো।
লাবিবা।
হ্যাঁ, আঙুল ছবি, আঙুলটা, আঙুলটা।
টিয়া পাখির নাম কি?
চৌধুরী,
হাই চৌধুরী।
চৌধুরী। আচ্ছা, যাই হোক, আমরা যে টিয়া পাখিটার কথা আপনাদেরকে শোনানোর চেষ্টা করতেছি, টিয়া পাখিটির নাম হলো চৌধুরী।
চৌধুরী,
চৌধুরী বলে ডাকলে সে শোনে এবং
চৌধুরী।
সাড়া দেয়।
লাবিবা ডাকো তো, লাবিবা ডাকো।
চৌধুরী সাহেব
লাবিবা।
চৌধুরী সব,
টাকার বিনিময়ে
চৌধুরী সব,
চৌধুরী, এই চৌধুরী, ও বাবা, চৌধুরী,
শক্ত হাত।
চৌধুরী,
চৌধুরী, চৌধুরী। লাবিবা ডাকো তো। লাবিবা, লাবিবা।
লাবিবা।
এত মানুষ কথা বলবে না। লাবিবা, লাবিবা,
চীনা মুরগি ছিল, চীনা হাঁস ছিল, ময়না পাখি ছিল।
সব এলে মরে গেছি। চিনে মুরগিটা কুকুরে খেয়েছি, চিনে মুরগিটা যা বালগুলো খেয়েছি।
লাবিবা, লাবিবা ডাকো তো। চৌধুরী বলে ডাকো।
যে ময়না পাখি ইয়ে মরি মেলা ইয়ে মরে গেছে।
চৌধুরী, হ্যাঁ চৌধুরী।
মুরগিদের গাছ করে আছে দেখে
ইয়া কই এটার ও বুড়া
সবাই আছে, কথা বলবে না।
কথা বলার চেষ্টা করছি, সে ঝগড়া করছে, বর্তমানে কঠিন ঝগড়া চলছে। লাবিবার আঙ্গুল দেও তো দেখি।
না খায়া লাগবে, সিগারেট দিব।
লাবিবা, এই তো।
সিগারেট দিব।
মোবাইল ভিডিও
লাবিবার আঙ্গুল দাও তো দেখি কামড়ায় নাকি, টান দিও।
হুম,
ও সিফা ধরলে পরে ভেজাল।
লাবিবারে কামড়াবে না। চৌধুরী কথা বলে না তো, কই
কথা বলো, তোমার সাথে কথা বলবে না?
চৌধুরী কথা বলে না কেন? লাবিবা
কথা বলো, কথা বলো।
কথা বলো,
লাবিবা, লাবিবা চৌধুরী,
তুই কইতেছে না তুই।
কিসে? আস্তে হাতে লাগবে তো, ব্যথা পাবো না হাতে?
তুমি কথা বলো তো, কথা বলো তো,
এর নাম কি লাবিবা?
হুম,
কথা বলো।
লাম লাম লাবিবা।
লাবিবা, তুমি কথা বলো,
আমার ভাস্তির নাম লাবিবা, লুৎফা লাবিবা।
কথা বলো।
মিলিয়ে দিছে, বাপের নাম লাম, মেয়ের নাম লাবিবা। কি কইলে?
বলো বলো বলো, কথা বলো।
আরেক পাখি,
বলো, কথা বলো।
ওই কত হলো? ওই ওই আচ্ছা কি
পাখির সাথে ফোন
চুটকি এর নাম।
দেখায় নিতে।
বাড়ি চুটকি। বাহ, চুটকি মার।
ওই কথা খায় আর চিল্লি বলে এটা কখনো হয়
বলে না কথা,
মানুষ বেশি দেখলে
হুম হুম
কঠিন দেখা দেখা যাবে না।
ওর বাবা
যে ফোকাস হয়েছে একটা সব দেবো, একটা দিবি, একটাই দিবি না।
কুপুয়ে দিছে। লাগে না অবশ্য, এইবার লাগবে কি?
যেটুকুন দিছি।
কথা বলবে না লাবিবা, কথা বলবে না, বলো তো,
কত দিয়ে কিনছিলেন?
কথা বলো,
অনেক বছর হলো,
এই যে
বাচ্চা টাচ্চা ডিম টিম দেয় নাই?
কথা বলো,
এটা ছেলে
ছেলে মনে হয় না?
বলো বলো।
তাও কতদিন হয়েছে?
4-5 বছর হবে।
বাইসে আছে বাবা।
তাহলে এতদিন তো নিজের খাঁচা ছাড়ার কথা, মনে করেন হাতে থাকার কথা,
খাতাতেই বেড়া না, বাইরে না,
বাইর হয় না,
বাইরে হয় না,
খুলে দিলে পারে না।
না ইয়ে খাতা থাকে, ওই খাতা মারা
খাঁচাতে।
কত নিয়েছিলেন তাহলে?
কতদিন নিয়ে আসছিল তখন?
তো আমরা কথা বলানোর চেষ্টা করলাম, আসলে এখানে অনেক অনেক লোকজন দেখছে, অনেক লোকজন দেখার কারণে সে কথা বলতেছে না। তো যেটুকু শুনলাম যে লাবিবার সাথে কথা বলে, এর সাথেই কথা বলে, একে লাবিবা বলে ডাকে, তোমাকে লাবিবা বলে ডাকে না,
লাবিবার সাথে কথা বলে।
হ্যাঁ
লাবিবা বলে ডাকে। আর টিয়া পাখিটির নাম হলো চৌধুরী। চৌধুরী, চৌধুরী, চৌধুরী,
বুঝি
চৌধুরী, চৌধুরী,
হ্যাঁ, কি
চৌধুরী।
গেটটা খুলে দেবো নাকি?
নাম ধরে ডাকলে সে তাকাচ্ছে। তো বুঝলাম যে হয়তো কথা বলে, কিন্তু এই যে লোকজন বেশি দেখার কারণে হয়তো কথা বলছে না। তো ভিউয়ার্স, ঠিক আছে, ভিডিওটি ভালো লাগলে একটু লাইক করবেন, কমেন্টস করে জানাবেন কেমন লাগলো। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, এই প্রত্যাশা বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।